A S D webs dot com,
যেভাবে ঢাকা ও কলকাতা একসাথে মাতাচ্ছেন শাকিব খান। সম্প্রতি সুপারস্টার শাকিব খানের ঈদে মুক্তি প্রতীক্ষিত দুটি ছবি সম্রাটের রাতভর এবং শিকারির হারাবো তোকে শিরোনামে দুটি ভিডিও গান ইউটিউবে মুক্তি দেওয়া হয়। মুক্তির পরপরই গান দুটি নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি হয়। সিনেমা প্রেমীরা দুটি গান নিয়ে মাতামাতি শুরু করেন আর প্রশংসায় ভাসিয়ে দেন শাকিব খানকে। কারণ দুটি গানেই এক নতুন শাকিব খানকে দেখা যাচ্ছে।
A S D webs dot com,
গান দুটিতে শাকিব খানের বডি লুক এবং পারফরমেন্সে সব কিছুতেই আকৃষ্ট হচ্ছেন তার ভক্তরা। অনেকের মতো এমন শাকিব খানকেই চেয়েছিলেন তারা। এদিকে সম্রাট বাংলাদেশের ছবি হলেও শিকারী যৌথ প্রযোজনায় নির্মিত সিনেমা। কয়েকদিন আগে বাংলাদেশের জাজ মাল্টিমিডিয়া এবং কলকাতার এসকে মুভিজের ইউটিউব চ্যানেলে আলাদাভাবে গান দুটি মুক্তি দেওয়া হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত বাংলাদেশের জাজের চ্যানেলে গানটি ছাব্বিশ লক্ষ view এবং কলকাতার SK মুভিজের চ্যানেলে গানটি প্রায় বাইশ লক্ষ বার দেখা হয়ে গিয়েছে।
A S D webs dot com.
উল্লেখ্য, কলকাতার জয়দেব মুখার্জি এবং বাংলাদেশের জাকির হোসেন সীমান্ত পরিচালিত শিকারী ছবিতে শাকিব খানের বিপরীতে ওপার বাংলার জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জিকে দেখা যাবে।